বসুন্ধরা শীর্ষক সম্মেলনে গৃহীত কটা নীতি? একুশটা। কত সালে গ্রহণ করা হয়েছিল? উনিশশো তিরানব্বই সালে। কোথায় এটা, কোন জায়গা? ব্রাজিলের রিও ডিও জেনেরোতে। ব্রাজিলের রিও ডিও জেনেরোতে। আচ্ছা, এর মুখ্য বিষয়গুলা কি ছিল? এর মুখ্য বিষয়গুলা ছিল স্থিতিশীল উন্নয়ন, আর কি বন্য সংরক্ষণ করা, আর পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি যাতে না হয় অস্বাভাবিকভাবে, অর্থাৎ আমরা গ্লোবাল ওয়ার্মিং যাতে বেশি পরিমাণে না হয় বা তা যাতে কমে তার জন্য ব্যবস্থা গ্রহণ, সমুদ্রের সুরক্ষা বা সমুদ্র উপকূলের সুরক্ষা, আর জীব বৈচিত্র্যকে সংরক্ষণ করে রাখার ব্যবস্থা, এই সমস্ত বিষয়ে মোট একুশটা নীতি গ্রহণ করা হয়েছিল প্রথম বসুন্ধরা শীর্ষক সম্মেলন অর্থাৎ রিও ডিও জেনেরোতে। এখন গল্প হচ্ছে, এখানে একটা কথা তোরা পড়লি যার নাম সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ স্থিতিশীল উন্নয়ন। স্থিতিশীল উন্নয়ন কি? স্থিতিশীল উন্নয়ন সেই ব্যবস্থা যাতে বর্তমান প্রজন্মের চাহিদাকে মেটানোর পর আগামী প্রজন্মের জন্য সঞ্চয় করে রাখে। তাহলে বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর সাথে সাথে আগামী প্রজন্মের জন্য সংরক্ষণ করে রাখার যে ব্যবস্থা তার নাম স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। দেখ, আমাদের পরিবারে বা পরিবেশে আমাদের যে পরিবারগুলো রয়েছে তাতে তোমরা তিন ধরনের লোক দেখতে পাবা। এক শ্রেণীর মানুষ দেখবা পাঁচশো টাকা রোজগার করে, যদি তার আমি প্রতিদিনের রোজগার দেখি পাঁচশো টাকা, এই টাকায় সে পাঁচশো টাকায় খরচ করে ফেলে। আজকে পাঁচশো টাকা ইনকাম করেছে, তাহলে সে সেই দিন ভালো মাছ মাংস কিনে নিয়ে যেই খুব ভালো করে রান্না বান্না খেয়ে পাঁচশো টাকায় শেষ। দিয়ে সন্ধ্যেবেলায় পুরা শেষ, বউয়ের সাথে এবার টাকা চেয়ে বিড়ি বাঁধার টাকা চেয়ে তোমার চায়ের দোকানে যায়, মানে সেদিন চার ইনকাম হচ্ছে সে পুরা খরচ করে ফেলে। এই এক শ্রেণীর লোক পাওয়া যায়। আর এক শ্রেণীর লোক আমরা দেখতে পাই যে পাঁচশো টাকা রোজগার করে সে চেষ্টা করে পাঁচশো টাকায় রেখে দেয়, যাকে আমরা বলি হাড়কিপটি, তাই তো? যাকে আমরা হাড়কিপটি বলি, সে পাঁচশো টাকায় রাখার চেষ্টা করে, যদিও সম্ভব না কিন্তু সে চেষ্টা করে পাঁচশো টাকায় রাখার।
এক নামে চিনি।
এই এক শ্রেণীর লোক পাওয়া যায়। আর একটা শ্রেণীর লোক আছে যে পাঁচশো টাকা রোজগার করে চেষ্টা করে দুশো টাকা প্রতিদিনের যে চাহিদা সেটাকে সংসারে খরচ করা, স্ত্রী তার যে বাচ্চা ছেলে মেয়ে তাদের পড়াশোনার জন্য একটা ন্যূনতম টাকা খরচ করা, রোগ বালাই অসুখ বিসুখের জন্য একটা ন্যূনতম টাকা খরচ করার পরে সে চেষ্টা করে একশো টাকা রেখে দেওয়ার জন্য। কেন? কারণ আগামী দিনে তার ছেলে মেয়ের বিয়ে শাদী দেওয়ার কাজে বা ভবিষ্যৎ বলি অসুখ বিসুখ আজকে পড়ে গেলে পারে, কালকে কোনো অসুখে বিসুখে পড়ে গেলে খরচ হতে পারে। তাহলে এই বিষয়ক ভবিষ্যতে যাতে কাজে লাগে তার জন্য সে একটা মিনিমাম অ্যামাউন্ট সঞ্চয় করে রাখে। এই তিন শ্রেণীর লোক কিন্তু আমরা দেখতে পাই, পাই কি পাইনি? তাহলে এক শ্রেণীর লোক পেলাম কে, যে পুরো টাকাটা খরচ করে ফেলে, একদম উড়ি দেয়, মানে আজকে ভালো ইনকাম, আজকে এক হাজার টাকা ইনকাম করে ফেলেছি, এক হাজার টাকা শেষ, সেদিন দেখবি দুই কেজি মাংস নিয়ে চলে এসছে। আচ্ছা, তারপরে দেখবি এক শ্রেণীর লোক আছে যে কিছুই করতে চায় না, পুরো টাকাটা রাখার চেষ্টা করে। আর এক শ্রেণীর মানে হরিপদ, হ্যাঁ হরিপদ হারকিপটা। আর এক শ্রেণীর লোক আছে কি বল, যে পুরাপুরি তার ছেলে মেয়ের পড়াশোনার জন্য খরচকে রাখে, ঔষধ বালা মানে বিপদ আপদের জন্য রাখে, আগামী দিনে ছেলে মেয়ের বিয়ে শাদী গহনা তৈরি করার জন্য কিছু টাকা সঞ্চয় করে, আর সংসার আজকে চালাবার জন্য যেটা ন্যূনতম প্রয়োজন সেটাকে করে। এই তিন শ্রেণীর লোকের মধ্যে কোনটা ভালো লোক তোরা বল, বল কোনটা?
সে এক টাকা হয়,
একবারে শেষে যে তিন নম্বরের মানুষ, সে কিন্তু সে একদম খাপে খাপ আব্দুলের বাপ জিল্লাল চাচা, তাই না?
সে এক টাকা তুই দেয়।
সেই হচ্ছে পারফেক্ট মানুষ। তাহলে আমাদেরকে এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট হচ্ছে ওইটা যে বর্তমান প্রজন্মের চাহিদাকেও মেটায় আর তার সাথে আগামী দিনের জন্য সঞ্চয় করে রাখে। তাহলে সাস্টেনেবল ডেভেলপমেন্ট হলো তিন নম্বর যে লোকটা ছিল ওই লোকটা ওই করে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আমাদের যে সম্পদগুলো রয়েছে প্রাকৃতিক সম্পদ, যেমন তাদের মধ্যে একটা জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি কোনগুলা? কয়লা বা পেট্রোলিয়াম জাত পদার্থ, পেট্রোল, কেরোসিন, ডিজেল, এগুলা। এরা কি বলতো তৈরি হইতে কোটি বছর সময় লাগে। তাহলে এই কোটি বছরে এই কোটি বছর তৈরি হইতে আমরা আজকে যা ব্যবহার করি শেষ করছি, তা তৈরি হইতে হয়তো কয়েক কোটি বছর সময় লাগবে, আবার নতুন করি। তাহলে আগামী দিনে যে প্রজন্ম আমাদের পরবর্তীতে আসবে তারা ব্যবহার করতে পারবে না, এই পৃথিবীর উন্নয়ন থমকে যেতে পারে। তাই আমাদের উচিত তার ব্যবহার যথাযথ কমিয়ে, হ্যাঁ তাই বলি ব্যবহার করা যাবে না এমন নাই, আজকের উন্নয়ন করতে গেলে তাদের ব্যবহার প্রয়োজন, তবে অল্টারনেটিভ অন্য শক্তিকে ব্যবহার করে আমাদের উচিত যে সেইগুলাকে কিছুটা কিছুটা সংরক্ষণ করে রাখা আগামী প্রজন্মের উন্নতির জন্য। কথা বুঝতে পেরেছো? এই ধারণা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ স্থিতিশীল উন্নয়নের ধারণা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারিনি? ওই মুখে কি হয়েছে সব কথা পেরেছি না?
বুঝাইছে।